এই তো ভালো আছি, সবাই আপনারা ভালো আছেন তো? এই তো তো
তো বলেন, এইচ কিউবে এসে আপনার কেমন লাগলো, যদি আপনার অনুভূতি একটু শেয়ার করতেন।
ঠিক আছে। এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট একটি আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে একদম সর্বোত্তম যে ক্ষেত্রটা আছে সেই হিসেবে H cube training institute hair dressing এবং হেয়ারের উপর যে কোর্সগুলো আছে এগুলো খুব সম্পূর্ণ হাতে ধরে শিখিয়ে থাকে এবং এখানকার যে আমাদের ম্যাডাম আছে, স্যার আছে, তারা খুবই আন্তরিক। যে কোনো ভুল ত্রুটিগুলো পরবর্তীতে তাদের কাছে শেয়ার করার পরে তারা খুব সুন্দর করে আমাদেরকে সলভ করে দেয় এবং <clears throat> সেই বিষয়গুলো থেকে মনে হচ্ছে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট একদম আস্থার একটা এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। তো আমরা এখান থেকে অনেক কিছু শিখেছি এবং আরও অনেক কিছু শেখার আছে, শিখার তো শেষ নেই, কিন্তু সেই ক্ষেত্রে ধরতে গেলে এইচ কিউবের ইনস্টিটিউট যেটা আছে এটা প্রকৃতপক্ষে একটি মানে আস্থার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
বাহ, খুব সুন্দর। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য।
ঠিক,
আশা করি যা বলছেন তা সত্যি তো বলছেন না, ক্যামেরা দেখে বাড়িয়ে বলছেন।
হ্যাঁ অবশ্যই সত্যি বলে না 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 সত্যি বলছি, কোনো মিথ্যা বাড়িয়ে বলার কিছু নাই।
যাক,
এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট সত্যি একটা আস্থার প্রতীক এবং এখানে আপনারা আসতে পারেন, হাতে ধরে খুব সুন্দর করে কাজ শেখার যদি আগ্রহ এবং ইচ্ছা থাকে তাহলে এইচ কিউব ট্রেনিং ইনস্টিটিউট আমার মতে বেস্ট।
আজকে কিন্তু অনেক তালি দিতে হবে, এই তালি প্রথমে শুরু, তালি দিতে দিতে ক্লান্ত হয়ে যায়, তারপর মনে করেন আপনার কোনো কাজই আছে স্পেশাল। ঠিক আছে, হ্যাঁ ওকে, ঠিক আছে।
ওকে।